একটি পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক আরোহীর। রবিবার দুপুরেই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হলদিবাড়ি ভবানীপুর এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম উত্তম সিংহ, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি কালিয়াগঞ্জের ভবানীপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন ওই যুবক মোটর বাইকে করে কালিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় ভবানীপুর এলাকায় বালুরঘাট রায়গঞ্জ রাজ্য সড়কে কালিয়াগঞ্জ থেকে ফতেপুরগামী একটি পিকআপ ভ্যানের সাথে বাইকটির মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক আরোহীর। অন্যদিকে পিকআপ ভ্যানটি পাশের নয়নজলিতে পাল্টি খায়। বিকট শব্দে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুজন বর্মন বলেন,
গেছিলো বলতে এদিক থেকে একটা মোড়া আসছিল, তখন বাইকটা ওই দিক থেকে গেছিলো, আর হ্যাঁ, আর এ গাড়িটা ওই দিক থেকে আসছিল,
এই দিক থেকে গেছিল।
গাড়িটা ওই কোন দিক থেকে আসতেছিল?
ওই দিক থেকে আসছিল,
কালিয়া।
কালিয়াগঞ্জ থেকে আসতেছে
কালিয়াগঞ্জ থেকে, কালিয়াগঞ্জ থেকে। হ্যাঁ,
আর বাইকটা
বাইক ফতেপুর।
বাইকটা গেছিলো তোমার কালিয়াগঞ্জের দিকে গেছিলো।
যাচ্ছিল, তার কি হলো?
গিয়ে তখন আমি তো ওইদিকে ছিলাম, তখন শব্দ পাইলাম অ্যাক্সিডেন্ট হলো, তখন দৌড়ে আসলাম, দেখছি গাড়ি পাল্টে খাইছে।
হ্যাঁ,
তখন ওটা ওখানে ওখানে দেখতে গেলাম, লাশ ওখানে পড়ে আছে।
ছেলেটার নাম কি জানা?
ছেলেটার নাম উত্তম সিং, উত্তম সিং,
উত্তম সিং। ওর বাড়ি কোথায়?
সিং সিং বাড়ি এই চামারকালি ভবানীপুর।
বাড়ি দক্ষিণ ভবানীপুর।
মারা সে তার অবস্থা কেমন এখন?
কার?
সে মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
মারা অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ, শেষ আর কি।
যদিও ঘটনাস্থল থেকে পলাতক গাড়ির চালক। এদিকে কালিয়াগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠায়। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.